নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের সে বিষয়ে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত অক্টোবর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং তার পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে সিংহরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের বর্তমান সময়কার দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই আলোচনা, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত, রাশি অধিপতি রবি মাসের প্রথম ভাগে অর্থাৎ সতেরোই অক্টোবর পর্যন্ত দ্বিতীয় রাশিতে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থিত। সতেরোই অক্টোবর থেকে বাকি সময়টা তৃতীয় রাশিতে অর্থাৎ তুলা রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত থাকবে। বাকি গ্রহদের মধ্যে রাশিতে শুক্র এবং কেতুর অবস্থান, শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে নয়ই অক্টোবর এবং রাশি পরিবর্তন করে রাশির থেকে দ্বিতীয় রাশিতে অর্থাৎ কন্যা রাশিতে অধিষ্ঠিত হবে। দ্বিতীয় রবির সাথে বুধের অবস্থান, বুধও কিন্তু তার রাশি পরিবর্তন করবে থার্ড অক্টোবর, রাশি পরিবর্তন করে দ্বিতীয় রাশির থেকে তৃতীয় রাশিতে প্রবেশ করবে যেমন, তেমনই চব্বিশে অক্টোবর আবার রাশি পরিবর্তন করবে এবং তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। তৃতীয় মঙ্গলের অবস্থান, মঙ্গলও কিন্তু তার রাশি পরিবর্তন করবে সাতাশে অক্টোবর এবং তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করবে। চন্দ্র পঞ্চম রাশিতে অবস্থিত, চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আরেক রাশিতে অধিষ্ঠিত হয়। সপ্তমে রাহুর অবস্থান, অষ্টমে বক্রী শনির অবস্থিতি, বৃহস্পতি একাদশ রাশিতে অবস্থিত, বৃহস্পতিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে উনিশে অক্টোবর এবং একাদশ রাশির থেকে দ্বাদশ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে। এই হচ্ছে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। গ্রহদের এই অবস্থান এবং রাশি পরিবর্তনের পরিপ্রেক্ষিতে সিংহরাশি জাতক জাতিকার উপর কী প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনভাবে চলতে হবে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা সহায় থাকবে এবং কতটা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে।
সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশির থেকে বিচার করা হয়, রাশিভাবের অধিপতি রবি সতেরোই অক্টোবরের আগে পর্যন্ত যেহেতু দ্বিতীয় রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ রাশি অধিপতি দ্বিতীয় রাশিতে অবস্থিত থাকার ফলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট শুভত্বের নির্দেশ করলেও দ্বিতীয় ভাগে অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে বাকি সময়টা যেহেতু তৃতীয় রাশিতে অর্থাৎ তুলা রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত হবে, সাথে মঙ্গলের অবস্থান এবং রাহুর একটা দৃষ্টি এই তৃতীয়ভাবে পড়ার ফলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। ছোট ছোট ধরনের সমস্যা কিন্তু এই সময় দেখা দেবে মাঝে মধ্যেই। মাঝে মধ্যে মাথার যন্ত্রণা হতে পারে, চেস্টের কোনো সমস্যা হতে পারে, এই সময় চোট আঘাত লাগারও কিন্তু সম্ভাবনা তৈরি হবে। সুতরাং সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। চলাফেরা, গাড়ি চালনা বিশেষভাবে সংযত, বিশেষভাবে সতর্কতা নিয়ে চলতে হবে। এই সময় রবি যখন তৃতীয় রাশিতে অবস্থিত হবে মঙ্গলের সাথে এবং রাহুর এই যে দৃষ্টি, তার পরিপ্রেক্ষিতে খাদ্য খাবার থেকে কোনোভাবে বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ খাদ্য খাবার থেকে খুব সচেতন থাকতে হবে এবং এই সময়টা কোনো না কোনোভাবে ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটু নজর রেখে চলতে হচ্ছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি বৃহস্পতি একাদশ রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় বিদ্যা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকলে এই সময় সফলতা আসবে। পড়াশোনার জন্য যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে। উনিশে অক্টোবর বৃহস্পতি অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি একাদশ রাশিতে দ্বাদশ রাশিতে প্রবেশ করবে এবং এখানে উচ্চ অবস্থায় অবস্থিত হবে। পড়াশোনাকে কেন্দ্র করে যারা দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছে, এমনকি যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছে উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, তাদের কিন্তু এই সময়টা সেই স্বপ্ন, সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে উনিশে অক্টোবর থেকে বাকি সময়টা বিদেশ রিলেটেড কোনো রকম কানেকশান আসার যেমন সম্ভাবনা থাকছে, তেমন যারা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য সেখানেও পড়াশোনার জন্য জন্য যাওয়ার কোনো রকম ইচ্ছা রয়েছে, সেই স্বপ্ন, সেই পরিকল্পনাও কিন্তু বাস্তবায়িত হবে। অর্থনৈতিক বিষয় যেহেতু দ্বিতীয় রাশির থেকে বিচার করা হয়, মাসের প্রথম ভাগে অর্থাৎ সতেরোই অক্টোবর পর্যন্ত যেহেতু রাশি অধিপতি দ্বিতীয় রাশিতে অবস্থিত হবে, অর্থনৈতিক বিষয়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, কারণ বৃহস্পতি একাদশ রাশিতে অবস্থিত। সুতরাং আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে, বিশেষত উনিশে অক্টোবর পর্যন্ত আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে। অর্থনৈতিক দিকটা নিজস্ব চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে যারা রেগুলার ইনকামের সাথে যুক্ত রয়েছেন, নিজস্ব চিন্তা ভাবনাটাকে সঠিকভাবে ইউটিলাইজ করে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন এই সময় করতে পারবে।
সুতরাং আয় উপার্জন যথারীতি মাসের এই যে উনিশে অক্টোবর পর্যন্ত, সতেরোই অক্টোবর পর্যন্ত রাশি অধিপতি রবি দ্বিতীয় রাশিতে ধনুরাশিতে অবস্থিত থাকবে এবং উনিশে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি পঞ্চম রাশির অধিপতি বৃহস্পতিও আয় রাশিতে অবস্থিত থাকার ফলে বিশেষত উনিশে অক্টোবর পর্যন্ত আয় উপার্জনের ধারাবাহিকতা সঠিকভাবে কিন্তু নির্দেশ করছে, অর্থাৎ আয় উপার্জন যথেষ্ট ভালোভাবেই কিন্তু এই সময় উপার্জন করবে, যথেষ্ট পরিমাণে উপার্জনে এই সময় সমর্থ হবে। কিন্তু যেহেতু ধনভাবের অধিপতি বুধ থার্ড অক্টোবর থেকে বাকি সময়টা অর্থাৎ চব্বিশে অক্টোবর পর্যন্ত খুব একটা শুভ স্থানে অবস্থিত নয়, তার পরিপ্রেক্ষিতে কিন্তু সঞ্চয়ের দিকটা বেশ কিছুটা ব্যাঘাত করবে। সুতরাং সঞ্চয়ের দিকে বিশেষ পরিকল্পনা করে চলতে হচ্ছে, নতুবা আয় উপার্জন হলেও ব্যয়ের প্রবণতার কারণে সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাঘাত তৈরি হবে। যারা চাকরিজীবী, কর্মবিষয় যেহেতু দশম রাশির থেকে বিচার করা হয়, দশম রাশির অধিপতি শুক্র মাসের প্রথম দিকে অর্থাৎ নয়ই অক্টোবর পর্যন্ত যেহেতু রাশিতে অবস্থিত থাকবে, নিজস্ব চিন্তা ভাবনা পরিকল্পনার মাধ্যম দিয়ে কর্মক্ষেত্র যথেষ্ট পরিমাণে সম্মান এই সময় অর্জন করবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা একটা প্রশংসিত হবে, নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করবে। সুতরাং নয়ই অক্টোবর পর্যন্ত কর্মবিষয় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কিন্তু যখন এই নয়ই অক্টোবর থেকে শুক্র তার রাশি পরিবর্তন করে দ্বিতীয় রাশিতে প্রবেশ করবে, দ্বিতীয় রাশি কর্মভাবের অধিপতি দ্বিতীয় রাশিতে শুভ হলেও শুক্রের অবস্থান কিন্তু নিচস্থ এই স্থান, অর্থাৎ কন্যা রাশি শুক্রের জন্য নিচস্থ ভাব। তার জন্য কর্ম বিষয়কে কেন্দ্র করে সঠিকভাবে পরিচালনা নিজেকে করতে হবে। অযথা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে যাতে কোনো রকমভাবে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে না হয় সেদিকে যেমন নজর রাখতে হবে, নিজস্ব কথাবার্তা আচার আচরণ ব্যবহারে যথেষ্ট সংযত থাকতে হচ্ছে, নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে পরিচালিত করতে হবে। কারণ সতেরোই অক্টোবর থেকে রাশি অধিপতি রবিও কিন্তু নিচস্থ অবস্থায় যেমন অবস্থিত হবে, তেমনই নয়ই অক্টোবর থেকে কর্মভাবের অধিপতি শুক্রও নিচস্থ অবস্থায় অবস্থিত হবে। সুতরাং নিজস্ব চিন্তাভাবনা, কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার সর্বদিকে কিন্তু সংযতভাবে থাকতে হচ্ছে, সঠিকভাবে পরিচালনা করতে হবে নিজেকে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত কর্মজীবনের ওপর খারাপ প্রভাব পড়বে, বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। কাজের প্রতি উদ্যোগ, ইচ্ছা, পরিশ্রম করার মানসিকতা এই সময় একটা অভাব দেখা দেবে। প্রথম দিকে এই উদ্যোগ, ইচ্ছা, পরিশ্রম করার মানসিকতা দেখা দিলেও নয়ই অক্টোবর থেকে ধীরে ধীরে কিন্তু সেগুলো অন্যদিকে পরিচালিত হবে, অর্থাৎ কাজের মধ্যে একটা অলসতা দেখা দেবে, উদ্যোগের কম দেখা দেবে, অর্থাৎ উদ্যোগহীনতা দেখা দেবে। সুতরাং এই সময়টা বিশেষভাবে নয়ই অক্টোবর থেকে বিশেষভাবে সংযতভাবে সতর্কভাবে থাকতে হচ্ছে। তাছাড়াও সিংহ রাশির কিন্তু শনির ঢাইয়া চলছে, সেটা মাথায় রাখতে হবে। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় রয়েছে, তাদের কর্ম বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ ফলের আশা করলেও যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে তাদের কিন্তু বিশেষ সচেতনভাবে থাকতে হবে। গ্রহদের এই অবস্থানের পরিপ্রেক্ষিতে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নানা রকম প্রতিকূল পরিস্থিতি আসার সম্ভাবনা থাকবে। কারণ শনি অষ্টম রাশিতে অবস্থিত হয়ে যেমন দ্বিতীয় রাশিতে শুক্রের ওপর অর্থাৎ কর্মভাবের অধিপতির ওপর দৃষ্টি দেবে, তেমনই অষ্টম রাশিতে অবস্থিত হয়ে কর্মভাবেও দৃষ্টি দেবে। কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ধীরে চলার মানসিকতা একটা নিয়ে আসবে এবং উদ্যোগের একটা অভাব দেখা দেবে, পরিশ্রম করার মানসিকতার অভাব দেখা দেবে। সুতরাং তার জন্য কিন্তু কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। অলসতা পরিত্যাগ করতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশিতে রাহুর অবস্থান এবং সপ্তম ভাবের অধিপতি শনিও অষ্টম রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত। মাসের প্রথম দিকে অর্থাৎ নয় উনিশে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি আয় রাশিতে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি সপ্তম রাশিতে পড়বে। পড়ার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট প্রোটেক্টেড থাকলেও উনিশে অক্টোবর বৃহস্পতি যখন তার রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশিতে অধিষ্ঠিত হবে, এই সময়টার থেকে বাকি সময়টা কিন্তু ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে। একটা স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে রাহু, একটা কনফিউশন রাখবে, একটা ডাউট রাখবে। সুতরাং রাহু এই যে অবস্থান অবস্থিত রয়েছে সপ্তম রাশিতে, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা সমস্যা তৈরি করবে, একটা প্রতিকূল পরিস্থিতি আনার সম্ভাবনা তৈরি করবে। তার সাথে শনিও কিন্তু বক্রী অবস্থায় অষ্টমভাবে অবস্থিত। যারা ব্যবসায়ী তাদের কিন্তু যথেষ্ট সচেতনভাবে থাকতে হচ্ছে, বিশেষত উনিশে অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি উনিশে অক্টোবর পর্যন্ত একাদশ রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় রিলেশন সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কিন্তু বৃহস্পতি যখন দ্বাদশ রাশিতে অবস্থিত হবে, রিলেশনের ক্ষেত্রে অর্থাৎ পার্টনারকে কেন্দ্র করে এই সময় বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি আসার সম্ভাবনা থাকবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময়ে মাঝে মধ্যে একটা মনোমালিন্য মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। তবে সার্বিকভাবে বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি একাদশ রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম রাশিতে দৃষ্টি, পঞ্চম ভাবের অধিপতি দ্বাদশ রাশিতে অবস্থিত, উচ্চ অবস্থায় অবস্থিত, সার্বিকভাবে কিন্তু ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটু মনোমালিন্য মতবিরোধ দেখা দিলেও সার্বিকভাবে পরিস্থিতি ঠিকঠাকই থাকবে। অর্থাৎ নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং মানে সম্পর্ক ভালোই থাকবে, বিচ্ছেদ হওয়ার মতো কোনো রকম ঘটনা ঘটবে না। যারা সিঙ্গেল রয়েছে তাদের কিন্তু এই যে বৃহস্পতি উনিশে অক্টোবর তার রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশিতে অবস্থিত হবে উচ্চ অবস্থায়, তাদের কিন্তু একটা রিলেশন আসার সম্ভাবনা থাকবে, অর্থাৎ রিলেশনে যুক্ত হওয়ার একটা প্রবণতা থাকবে। যারা কর্মসূত্রে দূরে থাকেন তাদের কিন্তু দূরে কোথাও একটা রিলেশন তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে উনিশে অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে। যারা কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, চাকরিজীবী, তাদেরও কিন্তু কর্মক্ষেত্রে রিলেশন একটা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সার্বিকভাবে কর্মক্ষেত্রে এই রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে শুভত্বেরই নির্দেশ করছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশিতে রাহুর অবস্থান, রাশি অধিপতি রবি সতেরোই অক্টোবর থেকে যেহেতু নিচস্থ অবস্থায় অবস্থিত থাকবে, রাশি অধিপতি সপ্তম ভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় অষ্টমে অবস্থিত। সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে দাম্পত্য ক্ষেত্রে একটা মনোমালিন্য, মতবিরোধের কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। উনিশে অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতির এই যে সপ্তম রাশিতে অবস্থিত, সপ্তম রাশিতে দৃষ্টি, তার পরিপ্রেক্ষিতে দাম্পত্য ক্ষেত্র অনেকটা প্রোটেক্টেড থাকলেও উনিশে অক্টোবরের পর বাকি সময়টা অযথা কিন্তু নিজেদের মধ্যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মতবিরোধ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য পারিবারিক শান্তি কিন্তু বিঘ্নিত হবে। সুতরাং আন্ডারস্ট্যান্ডিং যাতে ভালো থাকে, নিজেদের মধ্যে সম্পর্ক যাতে ভালো থাকে, পার্টনারের জেদ রাগ যাতে বৃদ্ধি না পায়, তার কারণে যাতে পারিবারিক শান্তি বিঘ্নিত না হয়, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। ভাগ্য ভাগ্যভাবের অধিপতি মঙ্গল তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে ভাগ্যভাবে দৃষ্টি দেওয়ায় ভাগ্য কিন্তু যথেষ্ট শুভ যে কোনো বিষয়কে কেন্দ্র করে। তবে সাতাশে অক্টোবর মঙ্গল যখন তৃতীয় রাশি থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে, সেই সময় থেকে ভাগ্য কিন্তু আরও সহায় হবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। সুতরাং সার্বিকভাবে এই যে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে সিংহ রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। শেষ করার আগে আসন্ন দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজ এই পর্যন্তই। পুজো ভালোভাবেই কাটাবেন, আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।